পিছনে যতগুলা বস্তা আমি দেখাইলাম সবগুলা বস্তা সুপারি লোড করা হয়েছে, সবগুলা bangladesh এর বিভিন্ন অঞ্চলে যাইব। ব্যবসায়ী হলে তাই তাই আজকে সব সুপারি এক একজনের এক খোলা তাই তাই লোড করা। ওই এক ব্যবসায়ী টান টান সুপারি তান খোলা বানাইরা। এখানে সুপারি ব্যবসায়ী হলে সুপারি কিনা শেষ, এখন তাই গনিরা গনিয়া বস্তা ভরা, সবগুলা বস্তা সুপারি লোড করা হয়েছে।
তা সব যাইবে রংপুর।
আজকে গুয়ার বি কত করে বিকলো ভাই সাহেব? বালাটা
বালাটা চব্বিশশো, মধ্যমটা দুই হাজার বাইশশো, নিম্ন মানে চোদ্দোশো পনেরোশো,
পনেরোশো। তো প্রত্যেক বাজার দিন ই বাজার বাউর বাজার কত টাকার সুপারি আনুমানিক লাভ হয়?
আনুমানিক চল্লিশ পঞ্চাশ লাখ।
পঞ্চাশ লাখ টাকার। তা হয়ে যায় সুপারি ইনতাকি লইয়া মানুষের লইয়া হয়ে যায়।
সুপারি দেশের বিভিন্ন অঞ্চলে যায়, ঢাকা, রংপুর, সিলেট।
ই কলা আপনার নি?
ইয়ে।
ও যে ব্যবসায়ী বাই কইলা ই খোলা টান তেন টান খোলা রেডি করছেন তারে, মানে একজনের এক একটা দোকানের লাগার যে সিস্টেমটা, ই যে সুপারিগুলা এখানে জমানি এগুলারে তেন খোলা এক এজনের এক একটা সাইড আছে, এইটা টান টান খোলা খলিয়া খোলাত সুপারি বেগাও বস্তাত বান্ধর বান্ধিয়া লোড করে ট্রাকে যাইব কি রংপুর ডিস্ট্রিক্ট। খুবই সুন্দর সুপারি। আমার লোক একজন কবি আছেন, কবি ফজলুর রহমান ফজলু। এই যে সাপ কাঠের সুপারি বলতে এই কথাটার কিতা কইন আপনারা জকিগঞ্জি ভাষায়?
সাফঘাট এবং ইছামতি দুইটা অঞ্চল, জৈন্তা এবং মংলান যেরকম, এই সাফঘাটের সুপারি হইল bangladesh এর সব থেকে সুন্দর, সাইজ বড় এবং মিষ্টি সুপারি, যেটার চাহিদা গোটা bangladesh সব জেলাতে রয়েছে। এবং এই সুপারিগুলা বেশিরভাগ রংপুর অঞ্চলে যায় এবং রংপুর থেকে গিয়া অসংখ্য কারবারি এখানে সুপারির সিজন হয়। এটা একটা জমজমাট ব্যবসা শুরু হয় এবং এখানকার মানুষের প্রধান রপ্তানির এই ফসলটা হইল সুপারি।
সুপারি
তবে এবছর সুপারির ফলন অত্যন্ত কম বিধায় দামটা খুব বেশি।
বুঝছি, ধন্যবাদ।
ও ব্যবসায়ী হলে সুপারি তেন লোড করা, ওই যে বাইয়া নকলে তেন সুপারি গনরা গনি গনি থইরাও তাই আত দিয়া থইলেও তারা গণ হয়ে যায়।
এই এগারোটা এক গা,
আত তারা
এগারোটা এগা।
এগারোটা এক গা, চল্লিশ গায়ে এক বি পয়েন্ট সুপারি।
প্রতিদিন দাম হইল কি আপনার দুই হাজার বাইশশো টাকা, আঠারোশো টাকা।
ও যে আত দিয়া থইরা থইলেও তার আত এগারোটা উঠে অটোমেটিক, এটা আলাদা করে কোনো গণা লাগে না। কত করে বেচিলা বাইসা বাইসকো গা বি কত করে বেচিলা আপনার?
হ্যাঁ, বি দুই হাজার বাইশশো টাকা।
দুই হাজার বাইশশো করে বিকের।
জি জি।
বাউর বাজার কিন্তু সবচেয়ে বেশি গুয়ায়নি
জকিগঞ্জের সব থেকে সেরা বাজার কেন, সব থেকে বেশি সুপারি উঠে।
বাউর বাজার আয়।
জি,
এশ বাজার বাইসা কত লাখ টাকার গুয়ায় মনে করলেন?
তা প্রচুর টাকার সুপারি হয়,
আনুমানিক ক লাখ টাকার এশ বাজাৰত
মানে এক কলাত তিন চার পাঁচ লক্ষ টাকার সুপারি কিনে প্রতি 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 বাজার দিন,
এশ খোলাত
প্রতি বাজার দিন।
প্রতি বাজার দিন।
প্রতি বাজার দিন, প্রতি শুক্র প্রতি শুক্রবার সোমবার, প্রতি শুক্রবার সোমবার
সপ্তাহ কিবারে কিবারে বাজার বয়
আচ্ছা, কয়টা কারবার?
চার পাঁচটা পাঁচ লক্ষ টাকার সুপারি এক এক কলায় কিনে।
এশ খোলাত।
এক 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 এক
দর্শক সকলের খোলা বলতে বুঝাইরাম ও যে এক খারবারি রইল গিয়া, ও এক কারবারি ন ধরো চার পাঁচ লাখ টাকার কারবার আছে, আলাদা আলাদা একজনের এক খোলা।
ও এক ও এক কার ও এক কার ও এক বাড়ি এক বিশ জন আছে, বিশ ত্রিশ জন আছে।
এর মানে লাগে বিশ জন যদি এখানে হয় পাঁচ লাখ টাকা করে হইলে
আর খারবারি খারবারি এরা আয় যো থাকে রংপুর, রংপুর থেকে, রংপুর থেকে।
অনেক টাকা, কোটি টাকার উপরে এখানেও কারবার হয়। bangladesh এর প্রত্যন্ত অঞ্চল রংপুর থেকে ওইখানে অনেক কারবারি খোলাইন।